সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেয়া আছে, সামিহার গ্রামের বাড়ি বিজয়নগরে এখন পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি, তাই গ্রামবাসীর অনেকে সৌরবিদ্যুৎ ব্যবহার করেন। আবার গত ঈদের ছুটিতে মামার সাথে সে কাপ্তাই বেড়াতে গিয়ে দেখে পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। ক নম্বর প্রশ্ন, শক্তির প্রধান উৎস কী? এ প্রশ্নের উত্তর হবে শক্তির প্রধান উৎস সূর্য। তারপর খ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাস অনবায়নযোগ্য শক্তি কেন ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, অনবায়নযোগ্য শক্তি হলো সেই সব শক্তি যা একবার ব্যবহার করা হলে তা থেকে পুনরায় শক্তি উৎপন্ন করা যায় না। এটি মূলত প্রাকৃতিক সম্পদ এবং জীবাশ্ম জ্বালানি। প্রাকৃতিক গ্যাসও এমন একটি প্রাকৃতিক সম্পদ এবং জীবাশ্ম জ্বালানি যা পুনরায় উৎপাদন করা যায় না। প্রকৃতিতে এটি তৈরি হতে যত সময় লাগে তার চেয়ে কম সময় ব্যয়িত হয়, তাই প্রাকৃতিক গ্যাস অনবায়নযোগ্য শক্তি। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, সামিহার দেখা কাপ্তাইয়ে পানি বিদ্যুৎ উৎপাদনের কৌশল ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, সামিহার গ্রামে ব্যবহৃত উদ্দীপকে উল্লেখিত শক্তির উপযোগিতা আলোচনা করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।